হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প পুরা মবিলের চুলা। দেখতে পাচ্ছেন যে বাসা বাড়ির চুলা কত সুন্দরভাবে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে। চুলাটি কিন্তু চাইলে চায়ের দোকানে অথবা ছোটোখাটো রেস্টুরেন্টে কিন্তু ব্যবহার করতে পারবেন অথবা হোটেলে ব্যবহার করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমাদের সরাসরি কারখানা। আমরা কিন্তু কারখানা থেকে কিন্তু চুলাগুলো তৈরি করি। কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে মোবিলের চুলায় কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলতেছে। 1 লিটার পুরো মোবিলে কিন্তু টানা 4 থেকে 5 দিন ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ কিন্তু ধোঁয়া মুক্ত। পাশাপাশি কিন্তু আমাদের কাছে হোটেলের সাইজও কিন্তু আছে। দেখতে পাচ্ছেন যেটা কিন্তু 16 ইঞ্চি সাইজের একটি চুলা, কত সুন্দর আগুন দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে। দেখেন বার্নারের মধ্যে কিন্তু কত সুন্দরভাবে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আমাদের কাছে কিন্তু হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসার জন্য কিন্তু বিভিন্ন সাইজের চুলা পেয়ে যাবেন। বর্তমানে গ্যাসের যে অবস্থা তা কিন্তু আসলে সম্ভব না। দেখতে পাচ্ছেন যে 1 লিটার পুরো মোবাইলে কিন্তু আপনারা চাইলে এক টানা হোটেলে কিন্তু 12 থেকে 14 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন, অথবা আমাদের কারখানায় আসতে চাইলে কিন্তু সরাসরি এভাবে এসে আগুন জ্বালিয়ে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগও কিন্তু আছে। আমাদের লোকেশন ঢাকা কেরানীগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু 16 ইঞ্চি সাইজের একটি চুলা আমরা কারখানাতেই তৈরি করছি। কারখানা থেকে কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু চুলাটি আগুন জ্বালিয়ে কিন্তু আসলে দেখার জন্য আসলে পরীক্ষামূলক। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর আগুন কিন্তু দাউ দাউ করে কিন্তু আগুন জ্বলতেছে, কত প্রেশার দেখতে পাচ্ছেন আগুনের। ধন্যবাদ।